রুডির উপর চরম ক্ষেপে গিয়ে যা করলো Sudeepa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। আদিত্য যখন জানতে পারে সুদীপাকে মহিলা হোস্টেলে রেখে এসেছিল রিতম, তখন মানসিকভাবে একদম ভেঙে পড়ে আদিত্য। তারপর সবাই যখন জিজ্ঞেস করে কেন সুদীপাকে রাস্তায় একা ফেলে চলে এসেছিল, তখন আদিত্য বলে সুদীপাকে বিয়ে করে সে ভুল করেছে। এটা শুনে Sudeepa সহ বাড়ির সবাই খুবই অবাক হয়। Sudeepa ভাবে, মিস্টার চৌধুরী যখন এ বিয়েতে খুশি না, তখন আমাকে এখান থেকে চলে যেতে হবে, তবে আমি কিছু না জেনে এখান থেকে এক পাও যাব না। এসব ভেবে তারা সবাই নিজেদের রুমে চলে আসে। তারপর Sudeepa আদিত্যকে জিজ্ঞেস করে, মিস্টার চৌধুরী, আমি তো চলেই যাব, তবে যাওয়ার আগে আমি জেনে যেতে চাই আপনি কেন বলেছেন এ বিয়েতে আপনি খুশি নন। আদিত্যর চোখ দিয়ে জল পড়তে দেখে Sudeepa ভাবে উনি এত কষ্ট কেন পাচ্ছেন। তারপর সুদীপার বহু জোরাজুরিতে আদিত্য তার ফোন বের করে ছবিগুলো দেখায় সুদীপাকে। Sudeepa অবাক হয়ে বলে, মিস্টার চৌধুরী, এগুলো কে পাঠিয়েছে? আদিত্য বলে, আপনি খুব ভালো জানেন কে পাঠিয়েছে। মিস্টার চৌধুরী, আপনি আমাকে আবারও ভুল বুঝলেন। এরপর সংবর্ধনা অনুষ্ঠানের দিনের সমস্ত ঘটনা খুলে বলে আদিত্যর কাছে এবং তাড়াহুড়ো করে তখনই বেরিয়ে পড়ে Sudeepa. Sudeepa কলেজে আসতেই রিতম ও রুডিকে একসাথে দেখতে পায়। Sudeepa রুডিকে জিজ্ঞেস করে, কে আপনি? রুডি চমকে উঠে সুদীপার কথা শুনে। Sudeepa বলে, আপনি কেন আমাকে আমার স্বামীর থেকে দূরে সরিয়ে দিলেন? রুডি আবার এসব প্রশ্নের কারণ জানতে চাইতেই খেপে গিয়ে রুডির গালে কষিয়ে চোর বসিয়ে দেয় Sudeepa, আর তখন সেখানে উপস্থিত হয় আদিত্য। তো বন্ধুরা, এভাবে যদি রুডিকে শায়েস্তা করে Sudeepa আর সেটা দেখে আদিত্য নিজের ভুল বুঝতে পেরে সুদীপাকে আপন করে নেয়, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।